নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের বিষয় পত্র লিখন। পত্রলিখনের বিষয়টি হল গ্রামীণ বিদ্যালয়গুলিতে কম্পিউটার ব্যবস্থার উন্নয়নের জন্য বিডিওকে আবেদনপত্র। বিষয়টি আমাকে একজন দর্শক বন্ধু অনুরোধ করেছিলেন, তার জন্যই লিখে দেওয়া। এরকমই কমেন্ট করতে থাকবেন, যেটা দরকার সেটা আমাকে আগে থাকতে জানাবেন, আমি নিশ্চয়ই আপনাদের জন্য যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটি আনার চেষ্টা করব। আসুন শুরু করা যাক। মাননীয় ব্লক উন্নয়ন আধিকারিক বিডিও। পরবর্তী লাইনে তোমার বিদ্যালয়ের ব্লকের নাম এবং বিদ্যালয়ের জেলার নাম। বিষয়: গ্রামীণ বিদ্যালয়গুলিতে কম্পিউটার ব্যবস্থা উন্নয়নের জন্য আবেদন। মহাশয়, বিনীত নিবেদন এই যে আমরা তোমাদের বিদ্যালয়ের নামটি এখানে উল্লেখ করে দেবে, এর ছাত্রছাত্রীরা এই পত্রের মাধ্যমে আমাদের বিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ সমস্যার কথা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজকের দিনে যেখানে শিক্ষা ও প্রযুক্তি একে অপরের পরিপূরক, সেখানে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যথাযথ কম্পিউটার শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। সরকারের ডিজিটাল ইন্ডিয়া, স্মার্ট এডুকেশন, সবের জন্য শিক্ষা প্রকল্পের মূল উদ্দেশ্য প্রত্যন্ত গ্রামের ছাত্রছাত্রীদের আধুনিক প্রযুক্তি শিক্ষার সুযোগ করে দেওয়া। কিন্তু দুঃখজনকভাবে আমাদের বিদ্যালয়ে ছাত্র সংখ্যা অনুপাতে পর্যাপ্ত কম্পিউটার নেই। যে কয়েকটি আছে তার বেশিরভাগই পুরানো অথবা অচল। ফলে একসঙ্গে অনেকে কম্পিউটার শিক্ষা গ্রহণ করতে পারে না। এছাড়া বিদ্যালয় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগের অভাব, প্রশিক্ষিত শিক্ষকের অভাব যথেষ্ট সংখ্যায়। এই পরিস্থিতিতে আমাদের গ্রামীণ বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত নতুন কম্পিউটার সরবরাহ, নষ্ট যন্ত্রাংশ মেরামত, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট পরিষেবা প্রদান এবং প্রশিক্ষিত শিক্ষক দ্রুত নিয়োগ করা প্রয়োজন। এ সকল ব্যবস্থা গ্রহণ করা হলে আমরাও শহরের ছাত্রছাত্রীদের সমান সুযোগ পেতে পারি। অতএব মহাশয়ের কাছে বিনীত প্রার্থনা এই যে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করে যদি আপনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন, আমরা চিরকৃতজ্ঞ থাকব। ধন্যবাদান্তে বিনীত, তোমার বিদ্যালয়ের নাম এবং ছাত্রছাত্রীদের স্বাক্ষর নিচে থাকবে এবং বাম দিকে তারিখটি উল্লেখ করে দেবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয় যেমন প্রবন্ধ রচনা, প্রতিবেদন, পত্রলিখন যেটা দরকার সেই বিষয়ে আমাকে লিখে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই লিখে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।